বন্ধুরা, এখানে কাঁচকলা দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছি। এবার এই পেস্টটাতে আমি নুন দেব স্বাদ মতো। নুন স্বাদ মতো দেব, যতটা লাগবে স্বাদ মতো নুন। তারপর এতে একটু জিরে গুঁড়ো দেব। জিরে গুঁড়ো যতটা পরিমাণ হবে সেই মতো দেখে জিরে গুঁড়ো দেব। তার সাথে গোলমরিচের গুঁড়ো দেব। দিয়ে এর সাথে একটা ডিম ফেটে দেব। এবার এতে বেসন দেব। বেসনও পরিমাণ মতো দিতে হবে বেসনটা, যাতে মিক্সটা ভালো হয়। বেসনটা দেব এবং এর সাথে আমাদের যে মেথি রয়েছে, কস্তুরি মেথি, সেই মেথি একটু দেব, তাহলে স্বাদটা খুব টেস্ট হবে। এই যে মেথি রয়েছে, কস্তুরি মেথি কিনতে পাওয়া যায়, এই মেথিটা একটু স্বাদ দিয়ে দেবো এতে, কিন্তু স্বাদটা খুব ভালো আসবে, গন্ধও ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে সানরাইজে। দিয়ে দিলাম। এবার তেল দিয়ে দেব, তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, ততক্ষণে আমি পেস্টটা করে নেব। ফ্লেমটা হাই ফ্লেমেই দেব যাতে তেলটা গরম হয়ে যায়। এবার আমি পেস্টটাকে ভালো করে মাখাবো। এটাকে খুব ভালো করে মাখাতে হবে যাতে পেস্টটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এটা কিন্তু খুব হেলদি এবং স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। এটা বন্ধুরা ট্রাই করে দেখুন, খেয়ে দেখুন, খেয়ে দেখে বলবেন খুব সুস্বাদু খেতে। বানিয়ে দেখুন আপনারা এইভাবে। মিক্সড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মিক্সটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি তেলটাও আমার গরম হয়ে গেছে, কিন্তু তেলে দেওয়ার আগে একটু ফ্লেমটা লো করে দেবো, কারণ তেল ছেটাতে পারে। এবার আস্তে আস্তে আমি দিয়ে দিলাম।
আমি এখানে সাদা তেল দিয়েছি, যেটা ফরচুন যে সাদা তেল সেই তেলই ইউজ করেছি, সর্ষের তেল ইউজ করিনি, কারণ ভাজাতে সাদা তেলই আমরা ইউজ করি। দিয়ে দিলাম। এইবার আমাদের বড়া ভাজা প্রায় কমপ্লিট, কাঁচকলা দিয়ে। আর অবশ্যই কিন্তু একদম লো ফ্লেমে হবে, কোনোভাবেই কিন্তু ফ্লেম আমরা হাই করব না গ্যাসে, একদম লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে এই বড়াটা কিন্তু খুব টেস্টি এবং খুব মুচমুচে হবে। আপনারা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে আর এবং খুব হেলদি এবং স্বাস্থ্যের পক্ষে কিন্তু প্রচুর উপকার। এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে, আর আমি খুব অফ করে নামিয়ে নেব। আর খুব অল্প তেলেই ভাজলাম, বেশি তেলে ভাজলাম না, খুব অল্প তেলেই আস্তে আস্তে, খুব অল্প তেলে আস্তে আস্তেই কিন্তু ধীরে ধীরে ভাজলাম। দেখে নিন বন্ধুরা, প্রায় হয়ে গেছে, তেলেও কিন্তু বেশি লাগেনি। এবার আপনারা খেয়ে দেখুন, দারুণ লাগবে। নমস্কার।